নিকটস্থ থানায় আপনার বিরুদ্ধে একটা অভিযোগ হয়েছে, একটা মামলা হয়েছে, তখন আপনার যেটা উচিত, যদি আপনি জানতে পারেন কোনো সোর্স থেকে বা কারো কাছ থেকে যে আপনার বিরুদ্ধে মামলাটি হয়েছে, সেক্ষেত্রে আপনি সরাসরি থানায় যাবেন না। আপনার নিকটতম যে কাছের যে আত্মীয় স্বজন থাকবে তাদের কাউকে, যে এক্সপার্ট, যে সবকিছু মোটামুটি বোঝে, এরকম একজন ব্যক্তিকে আপনি নিকটস্থ থানায় পাঠাবেন। থানায় পাঠিয়ে খোঁজ খবর নিতে বলবেন যে আসলে আপনার বিরুদ্ধে কি মামলা আদৌ হয়েছে কিনা, বা মামলা হলে কতটা গুরুতর মামলা হয়েছে, বা এই যে অভিযোগটি করেছে আপনার বিরুদ্ধে সেটা কতটুকু কঠিন টাইপের অপরাধ বা সহজতম অপরাধ বা ছোটখাটো অপরাধ বা বড় ধরনের অপরাধ, এই সম্পর্কে আপনি খোঁজ নিতে বলতে পারেন। এবং এই যে আপনার বিরুদ্ধে মামলাটি হলো, এটার একটা পেপারস আছে, অর্থাৎ আমরা সহজ ভাষায় বলে থাকি কেসের নথি। তো এই নথিটা কালেক্ট করবেন, ঠিক আছে? তো আপনি যাকে পাঠালেন থানায়, সে অবশ্যই এই কাজগুলি করবে।